এবার আপনাদের আমি দেখাতে চলেছি নেপালের খুব সুন্দর একটি মন্দির, স্বয়ম্ভু মন্দির।
अपने मन से दान तथा सहयोगका नाना प्रकार कैलाशधाम निर्माण कार्यमै सहभागी बने।
স্বয়ম্ভু মূলত শিব মন্দির।
श्रद्धालु आफ्नो मनैदेखि आफूले सक्ने दान, आफूले सक्ने सहयोग गरे यस पवित्र निर्माण कार्यमा सहभागी बने।
পোখারা এই শিব মন্দিরটি অবস্থিত। এই শিব মন্দির দেখার জন্য সারা পৃথিবী থেকে শিব ভক্তরা এখানে আসেন
भुवनेश्वर महादेव मन्दिर परिसरको दर्शन गर्दै यस पवित्र स्थलका अधुरा निर्माण कार्य समापनमा सहयोगी बन्न नछुटाउँ।
এবং শিবের এই দর্শন লাভ সকল ভক্ত সাধারণ জন্য একটি সুন্দর অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়।
सुन्दरकोट कोट विकास समिति परिवार समस्त श्रद्धालुवर्गजनहरूसँग अनुरोध गर्दछ, यहाँहरूका सहयोगी हातहरू, सहयोगी मनहरू यस पवित्र निर्माण कार्यमा लगाउन्।
তাদের এই মন্দিরটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। কি সুন্দর এই শিব মন্দিরটি। আপনারা যদি দেখেন পাহাড়ের উপরে
दान, सहयोग र सहभागिता नै यस पवित्र निर्माण कार्यको एकमात्र आर्थिक आधार रहेको हुन यस पावन भूमिका अधुरा निर्माण कार्य समापनमा सहयोगी बन्न नछुटाउनु हुन पनि विनम्र अनुरोध छ।
শিব মন্দির আছে। শিব আমরা যেভাবে দেখেছি যে বাঘের ছালের উপরে বসে থাকেন, সেটাই দেখা যাচ্ছে।
श्रद्धालु भक्तजनहरू, यस पावन भूमिमा हरेक सोमबार साँझ महाआरतीको आयोजना पनि भइरहेको छ। यस पवित्र भूमिमा हरेक सोमबार आयोजित महाआरतीमा यहाँहरूले प्रत्यक्ष रूपमा मुख्य कर्ता तथा सहायकर्ताको रूपमा पनि सहभागी बन्न सक्नुहुने जानकारीका साथ यस पवित्र भूमिमा कुनै पनि प्रकारका पूजापाठहरू, विवाह व्रतबन्धहरू, सत्यनारायण पूजा, ग्रह शान्ति पूजा, कुनै पनि प्रकारका धार्मिक कर्मकाण्डहरू गर्नु गराउनु परेमा मन्दिर परिसरमा सम्पर्क गर्न सक्नुहुने जानकारी गराउँदछौँ।
এবং শিব শিবের পাশে শিবের পুত্র আপনারা যদি দেখেন গণেশও আছে। তো আপনাদের একটু দেখানোর আমি চেষ্টা করি শিব মন্দির স্বয়ম্ভু দেখানোর। পুরো পাহাড়ের উপরে শিব মন্দিরটি অবস্থিত। দেখাচ্ছি আপনাদের পাহাড়, এদিক দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখুন চারিদিকে পাহাড়, পাহাড়ের মাথায় এই শিব মন্দিরটি। এবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি এই শিব মন্দিরের উপরে, এখান থেকে দেখার চেষ্টা করা হবে। ভক্তরা সবাই জুতো খুলে এখানে উঠেছেন। এটা মন্দিরের যে কোনো একটা সাধারণ বৈশিষ্ট্য বা যে কোনো উপাসনালয়ের সাধারণ বৈশিষ্ট্য, জুতা পায়ে ওঠা যায় না, সেই কাজটি সবাই করছেন। তা আমি আস্তে আস্তে উঠে পড়েছি মন্দিরের উপরে। দেখতে থাকেন কি অসাধারণ। এবং সারা মন্দির জুড়ে অসংখ্য শিবলিঙ্গ রয়েছে। সেই শিবলিঙ্গ গুলোকে দেখায় একটু। এই যে শিবা, ত্রিশূল হাতে শিব রয়েছেন এবং প্রতিটি আলাদা আলাদা নাম আছে লিঙ্গগুলোর। কিন্তু আমার পক্ষে যেহেতু নেপালি ভাষা আমি জানতে পারিনি, যে ভক্তরা দেখেন কি সুন্দর তারা তাদের শিবের প্রার্থনা করে চলেছেন। পাহাড়ের উপরে আমরা এই মন্দিরে রয়েছি। মন্দিরটি সুন্দরভাবে সংরক্ষিত। আবার এখান থেকে দেখানোর চেষ্টা করা যায় কত বড় এই শিব মন্দির। আমরা জানি সবাই যে শিব ডুগডুগি বাজায়, সেই শিবের ডুগডুগিও এখানে করে রাখা হয়েছে। এবং
आफ्नो दान आफ्नो कर्तव्य गरौँ।
বললাম যেটা, যে পুরো মন্দির জুড়ে
कैलाशधाम निर्माण कार्यमा सहभागी बनौँ।
কয়েকশো শিবলিঙ্গ রাখা আছে।
यस पवित्र भूमिका अधुरा निर्माण कार्य समापनमा सहयोगी बन्न नछुटाउँ। पावन पवित्र भूमि भूमेश्वर महादेव मन्दिर परिसरको दर्शन गर्दै यस पवित्र निर्माण कार्यमा सहभागिता जनाउन नछुटाउँ।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। শিব মন্দির থেকে আপনাদেরকে আমি দেখাবো পোখারা শহরটাকে, নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর পোখারা।
श्रद्धालु भक्तजनहरू, यहाँहरूले आफू सक्दो दान र सहयोग गर्दै यस पावन भूमिमा आफ्ना आफ्ना परिवारजन, सङ्घ संस्था, समूह, पितृगणका नाम पनि सदा सदाका लागि स्थापित गर्न सक्नुहुने जानकारी गराउँदछौँ।
সে পোখারাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মন্দিরের অভ্যন্তরে যাওয়ার কোনো সুযোগ এখন নেই, মন্দিরটি বন্ধ। আচ্ছা, এটা আমার খুব ভালো লাগছে দেখেন, এটা হচ্ছে আমাদের মাদার গাছ, আমরা যেটা বলি সে মাদার গাছ। কি সুন্দর তার রং মাদার গাছের। যারা নেপালে আসবেন তাদের একটিবারের জন্য হলেও আমার আবেদন থাকবে যে তারা এই শিব মন্দিরটি দর্শন করবেন। পাহাড়ের উপরে যে শিব থাকেন সেটার একটা চাক্ষুষ এ হচ্ছে এই শিব মন্দিরটি। তো আজকে এই স্বয়ম্ভু শিব মন্দির থেকে।